আজকে দুই ভাইয়ের কম্পিটিশন করবো, কার গামলার মাল শেষ হবে লাইক লাইক করে জানাবে। ওকে বন্ধুরা, ফার্স্ট হয়ে গেছে বলো।
রিপন দা ফার্স্ট হয়ে গেছে।
তুমি কেমন ভাবে করো আমাদেরকে জানাবে। আচ্ছা, এইভাবে আমরা কাজ করি। হ্যাঁ, এই পাতা মেরে নেব, লেভেল বরাবর করে নেব বন্ধুরা। আর এইভাবে আমরা পুরো লেভেলটা চেক করে নেব। তো দেখতে থাকুন, এইভাবে আমরা বস্তা মেরে নেবো। দেখতে পাচ্ছ কেমনভাবে আমরা, এটা গ্রামের বস্তা নয়, এটা হচ্ছে মুম্বাইয়ের, একে বলে মুখী। দেখতে পাচ্ছ, আমরা এইভাবে পুরোটাই একেবারে আমরা মাল মেরে ফিনিশ করে নেব। তোমরা কেমনভাবে প্লাস্টার করো আমি জানি না, তবে আমাদের গ্রামে বস্তাটা ঘুরায় আর আমরা এখানে খালি টানি এইভাবে। দেখতে পাচ্ছ, এইভাবে টানবো তো ফিনিশিং কত সুন্দর আসবে জানো বন্ধুরা। দেখতে পাচ্ছ কত সুন্দর ফিনিশিং। এই তো আমরা লম্বা হাতে টেনে নেবো খালি, এই তো আমরা খালি লম্বা হাতে টেনে নেবো। দেখতে পাচ্ছ, এই মেরে নেবো।
হুম।
দেখতে পাচ্ছ কেমনভাবে আমরা পতরা মারছি। চেন্নাই বলে পতরা মারে, দেখো আমাদের পতরা মারা লাগে। এর উপরে আবার ঘুরঘুরি মারবো আমরা। তা আমাদের পতরা মারাটা কেমন হয় তোমরা জানাবে। আমরা বেশি ফিনিশিং দেবো না পতরাতে, আমাদের ঘুরঘুরি হবে। তোমরা দেখবা, দেখো ঘুরঘুরি আমরা কেমনভাবে মারছি বন্ধুরা মেশিনে। তো তোমরা যদি কাজ কখনো করো তা আমাকে ডাকবা, আমি এই ঘুরঘুরিটা মেরে দেবো তোমাদেরকে। কেমন লাগছে দেখো। আমরা ভালোভাবে আমরা কাজ করি বিল্ডিংয়ে, বোম্বাইয়ে কাজ করি আমরা। যদি কেমন লাগে তোমরা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবে, লাইক কমেন্ট করবে, আর কমেন্ট করে কমসে কম জানাবে আমাদেরকে কেমন লাগে ভিডিওটা। দেখো আমরা কেমনভাবে মেশিন চালাচ্ছি, তো এইভাবে তোমাদেরকেও চালাতে হবে। যে বোম্বাই আসবা ঘুরঘুরি মারার কাজ শিখে যাবা আমাদের কাছ থেকে, তো কোনো জায়গায় হার মানবা না বন্ধুরা, সব জায়গায় কাজ করতে পারবা। এইভাবে দেখো কেমনভাবে আমরা কাজ করি, জয়েন বুঝতে পারছো, জয়েনও বুঝতে পারবে, জয়েন আছে। দেখতে পাচ্ছ কেমনভাবে মেশিন চলছে আমাদের কেমন ঝাড়ছি দেখতে পাচ্ছ। আবার তোমাদেরকে রানিং করেও দেখাবো আমি, রানিং করে কেমনভাবে ঘুরঘুরি মারে। দেখো দেখো এইভাবে রানিং করে আমরা ঘুরঘুরি মারি। তাই তো তুমি বুঝতেই পারবো না যে রানিংয়ে লেবার এসে হয়েছে। সাইজটা কত সুন্দর হয়েছে দেখতে পাচ্ছ। তো আমাদের নিচে মিস্ত্রি আছে, নিচে মিস্ত্রিদেরকে দেখাও, ওরা প্লাস্টার করে যাচ্ছে। তো আমরা ঘুরঘুরি মেরে যাচ্ছি, আর আমিও প্লাস্টার করে ঘুরঘুরি মারছি। তো বন্ধুরা, আমরা কেমন মিস্ত্রি তোমরা কমেন্টে জানাবা।